আমি আসলে মানুষ না, আমি হইলাম AI।
তুমি আমার দিব্যি খাও, তোমার জীবনে কোনো দুই নম্বর ব্যক্তি নেই।
তুমি দুই নাম্বার।
আমরা বিয়ে করতে যাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে আমাদের দুজনকে।
আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড দেওয়া থেকে বিরত থাকুন, কারণ সামনে AI অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি এআই যুগের কিছু ভিডিও, তার সাথে থাকতেছে অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক।
আরে বিয়া শাদি খোদার হাতে, খোদার হুকুম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ভাঙে না, যার বোগা কালা।
ওয়েট, এখানে আমাদের বন্ধু দেখেন কি গানটাই না গাইতেছে, যাদের বউটা কালা তাদের কপাল অনেক ভালা।
আরে কালারে কালা, কালারে কালা, কালারে কালা, যার বোগা কালা তারে কপাল বালা গো, যার বোগা কালা।
হায় হায়, ইতনা সুকুন,
তারে কপাল বালা গো। কি জানি রাস্তাঘাটে গেলে কারো নজর পড়ে না, তা না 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 না।
তো আসলে এই বন্ধুর গানটার সাথে কিন্তু কিছু কথা যুক্তি আছে, তো অবশ্যই বন্ধুকে নোবেল দেওয়া উচিত। তো বন্ধুরা, এবার আমরা দেখব AI জগতের কিছু ভিডিও, যেগুলো ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং চলতেছে।
আমরা বিয়ে করতে যাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে আমাদের দুজনকে।
শুধু এটাই শেষ না, এবার দেখো এই ভিডিওটা, AI যে কি করতে চলেছে।
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়? কোন প্রাণী আবার লেজ দিয়ে ভাত খায়?
এইটা আমার পক্ষে অসম্ভব, কারণ আমি AI।
ভাই, বর্তমানে কি শুরু হয়েছে দেখছস? সবাই এই AI দিয়ে মানুষকে বিভ্রান্ত করা শুরু করছে। তো তুই কি? তুইও তো AI।
দেখেন তারাও আমাদেরকে কিরকম ভাবে বিভ্রান্ত করতেছে, তারাও কিন্তু AI। শুধু এটাই শেষ না, এবার দেখেন আইনজীবীরা কি বলতেছে।
AI দিয়ে ভিডিও বানিয়ে যারা মানুষদের বিভ্রান্তে ফেলছে, এদের সবাইকে আইনের আওতায় আনা হবে। আপনারা জানলে অবাক হবেন, আমি নিজেও AI তৈরি।
ও ভাই, মারো মুঝে মারো, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
শুধু এটাই শেষ না, এবার দেখেন হুজুরও আমাদের কি বলতেছে।
AI technology আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, টিকটকে ঢুকলেই শুধু বলে আমি AI দিতে তৈরি। আপনার বিশ্বাস করবেন না, আমিও AI, আমাকেও মুন্নাভাই বানাইছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে এখানে কিছু করার নাই, হুজুরও আমাদের AI তৈরি, এটাই বাস্তব। এবার দেখেন দাদিমা আমাদের কি বলতেছে।
আরে বাচ্চারা, কেমন আছিস? চিনতে পারছিস? আমি তোদের AI দাদি লাগি।
আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি আপলোড দেওয়া থেকে বিরত থাকুন, কারণ সামনে AI অনেক ভয়ঙ্কর হতে যাচ্ছে। ধন্যবাদ।
হ, আসলে AI যেরকম ভাবে ভিডিও জেনারেট করে দিতেছে, আপনার যে ভিডিওটা প্রয়োজন সেই ভিডিওটাই কিন্তু বানাই দিতেছে। তো তোমাদেরকেই বলতেছি, AI ভালো কাজে লাগাও।
আমি আসলে মানুষ না, আমি হইলাম AI।
লে, এখানে যখন বন্ধু আমাদের ধরা পড়ে দেখেন, তারপরে সে কিন্তু AI এর পরিচয় দিতেছে। ভাই রে ভাই। এখানে তেমন কিছু না, দোকানে গিয়েছিল তো গিফট শেষ হয়ে গেছে, এই জন্য ছাগল গিফট দিতে চলে আসছে বিয়ে বাড়িতে। এবার এখানে দেখেন পরিস্থিতি যেমনি হোক বউকে কোলে করে নিয়ে পার হতেই হবে।
আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
লে, এখানে দেখেন বন্ধু যখন বান্ধবীদেরকে চাচি বলে ডাক দিয়েছে, চাচিরা একটু সাইড দাও।
চাচিরা সাইড দাও।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে।
ভাই দুনিয়াতে বেঁচে থাকলে যে আরো কত কিছু দেখতে হবে দেখেন ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে মারো।
हाय हाय, इतना सुकून।
লে, এখানে তেমন কিছু না, কট খেয়ে তাদের ভালোবাসাটা পূর্ণতা পেল, কিন্তু তার মা মনে হয় খুশি ছিল না, তার জন্য মারতেছে। কিন্তু মেয়ে দেখেন কিরকম পূর্ণতা পেয়ে খুশি হয়ে গেছে।
মানে এটা কোনো কথা?
ও ভাই রে ভাই।
ওয়েট, ছোটবেলায় কে কে এরকম ভাবে সাইকেলে হাওয়া মারছো তারা একটু কমেন্টে জানাও। আর চ্যানেলে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।
ও ভাই রে ভাই।
ওয়েট, বন্ধু আমাদের বুঝতে পারে নাই যেখানে বাঘের ভয় সেখানেই কিন্তু সন্ধ্যা হয়।
মিউজিক।
এবারে এই ভিডিওটা দেখেন কিরকম নতুন ড্রেস বের হয়েছে, ভাই রে ভাই।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি ভাবি, এগুলো কি পরছেন আপনি ভাবি? এগুলো কি সব দেখা যাচ্ছে, এগুলো কেন পড়তে হবে?
লে এখানে আমি এটা বুঝতেছি না, বান্ধবী আমাদের তাকে ভাবি বলতেছে কেন, সে তো ছেলে। ভাই দেখেন ক্যামেরাম্যান কিরকম ভাবে শুট নিতেছে, মনে হয় পরি বের হইতেছে এখান থেকে। ওয়েট, যা হবার হয়ে গেছে, মেয়েদের যখন অন্যা পড়ে বন্ধু আমাদের।
দেখলানি আপনার আফজলের বিয়া, ও কন্যা বেটি আর ও আফজল, আফজল শর্মা শর্মা তাই শর্মা।
ভাই এখানে বন্ধু কি বিয়ে করতে লজ্জা পাইতেছে নাকি, না বিয়ে করে নিয়ে চলে আসছে, তো একটু কমেন্টে জানাও তো।
ওই আব্বা জলদি বাইরে আয়, আজকে আমার বিয়ে করার লাগবো। ওই হুনসা জলদি বাড়া।
এখানে তেমন কিছু না, বন্ধু দীর্ঘদিন সিঙ্গেল থাকার পর বিয়ে করতে চায়, তারপরে দেখেন কি বলে।
চিল্লাস কে তুই, কি হইছে তোর? তোর কাপড়ের এই অবস্থা কে, কোনে গেছিলি তুই?
কাপড় খিসেছে ওটা বড় কথা না, তুই আমাকে বিয়ে করবি না না এটা ক। এত বড় হয়েছে এখনো বিয়ে করস না?
কামাই করো কয়টা হ্যাঁ বিয়া চোদাওছে।
বিয়ে করালি হে কামাই করমু।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।